الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আজকে আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে মসজিদের আদব। মসজিদ নিঃসন্দেহে পৃথিবীর আহাবুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে কি মসজিদ। অতএব যেখানে আল্লাহর সেজদা করা হয়, আল্লাহকে ইবাদত করা হয় আল্লাহর জন্যে, এমন স্থানের কিছু অবশ্যই আদব আখলাক রয়েছে, এগুলি আমরা জানবো এবং সঠিকভাবে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মসজিদের আদবের মধ্যে প্রথম যেটি আদব সেটি হলো এই মসজিদে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে না যাওয়া। কাঁচা পেঁয়াজ রসুন খেলে মুখে দুর্গন্ধ হয়, পেটে চলে গেলে পেট থেকে এর একটা গন্ধ বের হয়। এজন্যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যাওয়া নিষেধ, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিষেধ করে দিয়েছেন। তাহলে কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া হালাল, কিন্তু দুর্গন্ধের জন্য সেটা খেয়ে মসজিদে যাওয়া যাবে না। তাহলে যারা বিড়ি খায়, ধূমপান করে, যারা তামাক খায়, যারা ওই গা কী বলে গুল খায়, যেগুলির পচা গন্ধ, যেগুলি হারাম জিনিস, সেগুলি খেয়ে নিঃসন্দেহে সম্পূর্ণভাবে যাওয়া নিষেধ। অতএব কোনো ব্যক্তির যদি বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে মুখে গন্ধ থাকে, শরীরে গন্ধ থাকে, বা শরীরের গন্ধ বা কাপড়ের গন্ধ বা এই ধরনের যেটার দ্বারা মুসল্লিরা কষ্ট পাবে, ফেরেশতারা কষ্ট পাবে, সেটা পরে মসজিদের এই পবিত্র জায়গাতে যাওয়া নিষেধ। দুই নম্বরে দ্রুত মসজিদে যাওয়া, অর্থাৎ সকাল সকাল মসজিদে যাওয়া, নামাজ সম্ভব হলে আজানের আগে যাওয়া, না হলে আজানের সময়। এমন না যে দৌড় ঝাঁপ করে মসজিদে আমরা যাব। মসজিদে অগ্রিম গিয়ে, বিশেষ করে আজানের আগে গিয়ে বসে আজান শুনে আজানের সুন্দর উত্তর দিয়ে এরপরে নামাজ পড়লে তার মধ্যে একাগ্রতা যে হয় সেটা কিন্তু দৌড়ঝাঁপ করে গিয়ে হয় না। এই জন্য যত আগে মসজিদে যাওয়া যায় সেটাই হলো কি মসজিদের আদব। মসজিদে যাওয়ার সময় বিনয়ী হয়ে ধীর স্থিরভাবে যাওয়া, এটা একটা সুন্দর সুন্নতের অন্তর্ভুক্ত। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, যখন তোমরা একামাত শোনো দৌড়ঝাঁপ করো না, ধীরে ধীরে যাও। কারণ দৌড়ঝাঁপ করে হাই হাই নিঃশ্বাস নিয়ে আপনার হাঁপাতে হাঁপাতে নামাজ পড়লে সে নামাজের একাগ্রতা ঠিক থাকে না। এই জন্য ধীরে স্থিরভাবে মসজিদ পানে যাওয়া, এটা একটা আদবের অন্তর্ভুক্ত। মসজিদে যাওয়ার সময় মসজিদে যাওয়ার সময় চক্ষুকে নিচু করে, চক্ষুকে ডানে বামে কোনো ফিতনার দিকে চোখ না দিয়ে, হারামের প্রতি দৃষ্টি যেন না পড়ে, এবং দোয়া পড়া। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়াজআল ফি লিসানি নূরা ওয়াজআল ফি সামঈ নূরা ওয়াজআল ফি বাসারি নূরা ওয়াজআল খালফি নূরা ওয়া আমামি নূরা ওয়াজআল মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি নূরা আল্লাহুম্মা ওয়া আযিম লি নূরা। এভাবে আল্লাহর নবী চোখে, কানে, হাতে, কী বলে ডানে বামে, সামনে, পিছনে, উপরে, নিচে, এভাবে নূর আল্লাহর কাছে আল্লাহর নূরের দোয়া করতেন। এটা নিঃসন্দেহে একজন মমিন মুসলমান যখন উজু করে এভাবে হেঁটে হেঁটে মসজিদকে দোয়া পড়ে পড়ে যাবে, নিঃসন্দেহে তার এই নামাজের একাগ্রতা ভিন্ন ভিন্ন প্রকার হবে। এভাবে মসজিদের আদবের মধ্যে আরও হচ্ছে যে মসজিদে প্রবেশের সময় দোয়া পড়া, নবীর প্রতি সালাম, দুরুদ সালাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া আল্লাহুম্মা সাল্লি ওয়া আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এইভাবে দোয়া পড়ে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হবে। এরপরে বের হওয়ার সময় আপনি এছাড়া মসজিদে প্রবেশের আরও দোয়া আছে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল করিম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটাও পড়া উত্তম। এভাবে বের হওয়ার সময় বলবে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, এই দোয়া বলে মসজিদ থেকে বের হবে। এভাবে এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে মসজিদে প্রবেশের সুন্নত হলো ডান পা দিয়ে প্রবেশ করা, বের হওয়া বাম পা দিয়ে। এখানে যখন আমরা প্রবেশ করব তখন কিন্তু আমাদের জুতা বা স্যান্ডেল খোলার নিয়ম হলো আগে বাম পা খুলতে হবে। তাহলে বাম পা খুলে নিয়ে এরপরে ডান পা খুলে তারপরে প্রবেশ করবেন। ঠিক মসজিদ থেকে বের হওয়ার সময় আপনাকে বাম পা আগে বের করতে হবে, কিন্তু বাম পা আগে জুতায় দিবেন না, স্যান্ডেলে দিবেন না। দুই পা বের হওয়ার পরে আগে ডান পা পরবেন, এরপরে বাম পা পরবেন। এখানে বিপরীত দুইটা সুন্নতকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইভাবে মসজিদে বসে বসে আপনি আগে গিয়েছেন, মসজিদে বসে বসে দোয়া, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, এতে আপনার ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তাদেরকে ক্ষমা দয়া করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ ওরে ক্ষমা করো। আল্লাহুম্মা তুবা আলাইহি, আল্লাহ তার তোবা কবুল করো। যদি আপনি কাউকে কষ্ট না দেন, আপনি উজু অবস্থায় থাকেন, এইভাবে ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। এই জন্যে দোয়া মসজিদে অগ্রিম গিয়ে এবং মসজিদের কাজে মসজিদে বসে বসে অনর্থক এটা ওটা আমরা যেন না করি। প্রয়োজনে মসজিদে জায়েজ রয়েছে চিত হয়ে শোয়া। এভাবে কেউ যদি পা কেবলার দিকে আগিয়ে দেয়, দুই পা বা এক পা প্রয়োজনে, এবং সামনে যেন কোরআন মুসাহাফ না থাকে সেটা খেয়াল রাখতে হবে, জায়েজ রয়েছে। প্রয়োজনে মসজিদে ঘুমানো জায়েজ রয়েছে। অনেকে মনে করে মসজিদে কি করা যাবে না, ঘুমানো যাবে না, বা পা কেবলা দিকে সামনে করা যাবে না, এমনটা ঠিক না। এভাবে মসজিদে কোনো কেনা বেচা করা যাবে না। কেউ কেনা বেচা করলে তার জন্য কী করতে হবে? বদদোয়া করতে হবে। লা আর বাহাল্লাহ তিজারতাক, আল্লাহ তোমার ব্যবসায় যেন লাভ না দেয়, তোমার ব্যবসায় যেন আল্লাহ লাভ না দেয়, এরকম বদদোয়ার কথা আল্লাহ নবী করতে বলেছেন। এইভাবে মসজিদে কোনো জিনিস হারিয়ে গেলে মসজিদে তালাশ করা বা ঘোষণা দেওয়া জায়েজ নেই। কেউ যদি ঘোষণা দেয়, আল্লাহ নবী বলছেন দোয়া করবে, বদদোয়া করবে, লা আদ্দা লা আদ্দা আল্লাহ আলাইক বা লা রাদ্দাল্লাহ আলাইক, আল্লাহ যেন তোমাকে এটা ফেরত না দেয়, তুমি যেন এটা না পাও, এই ধরনের বদদোয়া করার কথা বলা হয়েছে। মসজিদে শব্দ উঁচু করা নিষেধ, শব্দ নিচু করে কথা বলতে হবে, মসজিদের আদব খেয়াল রাখতে হবে। এইভাবে মসজিদে উজু করার পরে যখন মসজিদে যাবে, মসজিদে নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আঙ্গুল কি করা, এভাবে আঙ্গুল একটা একটা এক হাতের আঙ্গুল এক হাতের না ই করা, এবং এটা আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে শেষ হয়ে যাওয়ার পরে আপনি করতে পারেন, তার আগে করবেন না। এটার মধ্যেও কি একটা সব রয়েছে ইনশাআল্লাহ। এইভাবে নামাজের দুনিয়ার প্রয়োজনীয় দুনিয়ার যে সমস্ত জায়েজ কথা মসজিদে বলা জায়েজ আছে, তবে অপ্রয়োজনীয় কথাবার্তা বা মসজিদে আজে বাজে কথা বলা মোটেই বলা চলবে না। এভাবে মসজিদে প্রয়োজনে খানা পিনা করা জায়েজ আছে, সাহাবারা খেতেন, অনেকে মনে করে মসজিদে খাওয়া এবং পান করা যাবে না, এ কথাটাও ঠিক না। এভাবে প্রয়োজনে যে সমস্ত ইসলামী সঙ্গীত বা ইসলামী গান বা ইসলামী যে সমস্ত আমরা গজল বলি, গজল বলা ঠিক না, সেগুলিও পাঠ করা জায়েজ আছে, সমস্যা নাই ইনশাআল্লাহ। মসজিদের মধ্যে ঈদের দিনে খেলাধুলা করা, প্রশিক্ষণ নেওয়া, এগুলি জায়েজ রয়েছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হাবাসিরা মসজিদের ভিতরে তারা ওই কি বলে যুদ্ধের অস্ত্রশস্ত্র নিয়ে তারা খেলাধুলা করত, সেটা জায়েজ আছে। এই জন্য আবার এখন অস্ত্রশস্ত্র নিয়ে গিয়ে আবার মসজিদের তালা যেন না ঝরে যায় সেটা আবার খেয়াল রাখতে হবে। সেটা যদি সম্মতি থাকে, সেটা যদি কোনো ক্ষতি না হয়, কারোর জন্য আতঙ্ক না হয়, তাহলে সেটা শরীয়তে জায়েজ রয়েছে। এভাবে মসজিদে যাওয়ার সময় আপনাকে সুন্দর কাপড় এবং আতর মেখে আপনাকে যেতে হবে। এভাবে বিশেষ করে জুমার দিন এবং ঈদের দিন বিশেষ পোশাক, সুন্দর পোশাক পরা, এটাও একটা কি আদবের অন্তর্ভুক্ত। এভাবে মসজিদে থাকা অবস্থায় যদি আজান হয়ে যায় তাহলে সেই মসজিদ থেকে বের হয়ে যাওয়া নিষেধ বিনা প্রয়োজনে, অতি প্রয়োজন হলে সেটা আলাদা কথা। এভাবে মসজিদের ভিতরে জুতো পরে নামাজ পড়া জায়েজ আছে, তবে আজকালকার এই কার্পেটওয়ালা মসজিদ না, যদি বাইরে কোথাও নামাজ পড়েন বা ঘরে নামাজ পড়েন তাহলে জুতা পরে বা কি বলে যে সমস্ত জুতাতে নামাজ পড়তে কোনো কষ্ট হবে না সেটাও নামাজ পড়া জায়েজ রয়েছে। আল্লাহ নবী বলেছেন তোমরা জুতা পরে নামাজ পড়ো, কারণ ইহুদিরা জুতা পরে নামাজ পড়ে না। এর মানে এই না যে আপনি এখন কার্পেটওয়ালা মসজিদে জুতা নিয়ে প্রবেশ করবেন। আপনি বাড়িতে বা বাইরে বা রাস্তাতে বা সফরে যে জুতা পরে নামাজ নর্মালি উঠা বসা করতে পারবেন, সেজদা রুকু করা যাবে, সেটা আপনি করতে পারেন, অসুবিধা নাই, সেটাও একটা জায়েজের অন্তর্ভুক্ত।
এভাবে মহিলারা মসজিদে যখন যাবে তাদের কিছু আদবের খেয়াল রাখতে হবে। সেটা হলো তারা পূর্ণ হিজাব করে যেতে হবে, কোনো প্রকার তারা সৌন্দর্য এবং বর্ধিত করবে না, ফিতনা হয় এমন কিছু করবে না, তারা কোনো প্রকার আতর, সেন্ট বা পারফিউম ব্যবহার করতে পারবে না। যে সমস্ত মহিলারা হায়েজ এবং নেফাস অবস্থায় আছে তারা মসজিদে প্রবেশ করতে পারবে না। তো প্রয়োজনে মসজিদের ভিতর দিয়ে তারা যেতে পারবে যদি বিশেষ প্রয়োজন হয়। এভাবে তারা পুরুষদের সাথে নামাজ পড়বে না, পিছনে নামাজ পড়বে। আর বিশেষ করে যদি মহিলাদের নামাজের স্থান পুরুষদের থেকে দূরে না হয়, সামনে আর পিছনে হয়, তাহলে সালাম ফেরানোর সাথে সাথে মহিলারা তারা বাড়ির দিকে তারা বের হয়ে যাবে, পুরুষরা বসে থাকবে। এত দূর মহিলারা যাওয়ার পরে পুরুষরা বের হবে, যাতে করে রাস্তাতে তাদের সঙ্গে অবাধ মেলামেশা না ঘটে। আর যদি ভিন্ন জায়গাতে হয় বা পিছনে বা আলাদা জায়গাতে হয়, অন্য দরজা হয়, সেক্ষেত্রে মহিলারা সালাম ফেরানোর পরে সেখানেও তারা থাকতে পারে। মহিলাদের জন্য সবচেয়ে উত্তম লাইন হচ্ছে সর্বপিছ সবচেয়ে পিছনেরটা, যদি নারী পুরুষ একই সঙ্গে পড়ানো পড়ার ব্যবস্থা থাকে। আর যদি আলাদা জায়গায় ব্যবস্থা থাকে, পাশে বা আলাদা মুসাল্লা হয়, সেক্ষেত্রে প্রথমের লাইনটা তার জন্য উত্তম, কারণ সেখানে তখন তো পুরুষের সঙ্গে অবাধ মেলামেশার কোনো কি থাকবে না, আশঙ্কা থাকবে না। এই আদবগুলি আমরা খেয়াল করব। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের এই সমস্ত আদব যেন আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।